প্রিয় কুমিল্লা নিউজের উদ্যোগে ব্রাহ্মণপাড়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সাধারণ জ্ঞান প্রতিযোগিতার শেষে পুরস্কার বিতরণ করা হয়েছে। 21শে ডিসেম্বর 2024 শনিবার কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার স্বনামধন্য বিদ্যাপীঠ সাহেবাবাদ ডিগ্রি কলেজ মিলনায়তনে প্রিয় কুমিল্লা নিউজের আয়োজনে সাধারণ জ্ঞান প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন আলহাজ হাজী জসিমউদ্দিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি হাজী জসিমউদ্দিন। প্রিয় কুমিল্লা নিউজের প্রধান সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম ভূঁইয়া এর সভাপতিত্বে হাসান খান পাঠান ও সাংবাদিক গাজী রুবেল এবং শামসুল আলমের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ব্রাহ্মণপাড়া উপজেলা সহকারী কমিশনার ভূমি সৈয়দ ফারহানা পৃথা, দৈনিক আমাদের কুমিল্লার ভারপ্রাপ্ত সম্পাদক ও কলামিস্ট শাহজাদা এমরান, দৈনিক ব্রাহ্মণপাড়া বুড়িচং সংবাদের সম্পাদক ও প্রকাশক ব্রাহ্মণপাড়া প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক সৈয়দ আহমদ লাবলু, মোহাম্মদ মাহবুবুর রহমান দিদার, বিদ্যুৎসাহী সদস্য, সাহেবাবাদ ডিগ্রি কলেজ, মোহাম্মদ হুমায়ুন কবির অধ্যক্ষ, সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান খান, সাহেবাবাদ ডিগ্রি কলেজ, মনির হোসেন চৌধুরী চেয়ারম্যান, ৭ নং সাহেবাবাদ ইউনিয়ন পরিষদ, সমাজসেবক হাজী জাকির খান সম্রাট, হাজী আমানতুল্লাহ খান, মোহাম্মদ আকরামুল ইসলাম, গোলাম কিবরিয়া অপু, মোহাম্মদ আবুল কালাম আজাদ ভূঁইয়া স্বত্বাধিকারী, ভূঁইয়া প্রিন্টিং, অ্যাডভোকেট জাকির হোসেন, জজ কোর্ট, কুমিল্লা, মোহাম্মদ মনিরুল ইসলাম, আবুল কালাম আজাদ, সাংবাদিক ফয়েজ আহমেদ, রেজাউল করিম, গোবিন্দ পদ গোস্বামী, হাবিবা বদরুন্নেসা। সার্বিক সহযোগিতা করেন মধুমতি হসপিটাল প্রাইভেট লিমিটেড, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। এ সময় সাংবাদিক, বিভিন্ন স্কুল কলেজের প্রধান, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রধান এবং উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিস্তারিত আলোচনা করেন অতিথিবৃন্দ। এ সময় প্রধান অতিথি জসিমউদ্দিন বলেন, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদের প্রকৃত মানুষ হিসেবে গড়তে সহশিক্ষা কার্যক্রম চালু রাখতে হবে। তবেই আমরা পাব সমৃদ্ধ বাংলাদেশ।